আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা সমাধান করব নিয়ম 5-এর 1 নম্বর ম্যাথটি। আজ আমরা খুব অল্প সময়ে এবং সহজ নিয়মে বুলিয়ান অ্যালজেব্রার সরল করে নিব। আসো তাহলে শুরু করা যাক। প্রথমত আমাদের যে ম্যাথটা দেওয়া আছে এখানে সেটা হচ্ছে এফ সমান A bar B plus AC plus BC। এটাকে সমাধান করার জন্য আমরা এ পাশটায় আবার এটাকে সাজিয়ে নিচ্ছি, A bar B plus AC plus BC। তোমরা একটু দেখো এখানে ভালো করে, এ বার বি আছে, এখানে আছে এসি আর এখানে আছে বিসি, কমন যায় না। যখন কমন না যায় তখন আমরা এটাকে এমনভাবে সলিউশন করার চেষ্টা করব যাতে আমরা পরবর্তীতে পরের লাইন থেকে কমন নিতে পারি। তো দেখো এখানে আমরা এক্সট্রাভাবে এই লাইনটার মধ্যে এটা হুবহু লিখছি A bar B plus AC plus BC। এক্সট্রাভাবে আমরা এই যে এটা আনছি A plus A bar, A plus A bar extra আমরা বাহির থেকে আনলাম। এ প্লাস এ বার কেন আনলাম? এ প্লাস এ বার মানে হচ্ছে এই যে এটা আমরা কিন্তু এখানে ব্র্যাকেট করে দিতে পারি, এ প্লাস এ বার সমান 1। আর এই 1 দিয়ে যখন আমরা এই বিসি কে গুণ করব তখন কিন্তু বিসি থাকবে, এই জন্য আমরা এ প্লাস এ বার আনছি যেন উপরে এই মানের কোনো পরিবর্তন না হয়। এখানে যে বিসি আছে এই বিসি যেন কোনোভাবেই পরিবর্তন না হয়ে যায়, এই জন্য আমরা এ প্লাস এ বার আনলাম। আর এ প্লাস এ বার মানে হচ্ছে 1, 1 দিয়ে গুণ করলে এই বিসি জিনিসটাই থাকে, এজন্য আমরা এটা আনলাম। এখন আমরা আরেকটি লাইনে এগিয়ে যাচ্ছি, A bar B plus AC plus BC। আচ্ছা, এখন এই যে বিসি লিখলাম, এই বিসি কিন্তু এটার সাথে গুণ অবস্থায় আছে। গুণ অবস্থায় যেহেতু আছে আমরা এটা মুছে দিলাম। এটা মুছে আমরা গুণের কাজটা করব। এই বিসি প্রথমত এই এ এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা লিখতে পারি এ বি সি গুণ করলে এই যে এ, এই যে বিসি, বিসি, এরপর এখানে আছে প্লাস, এরপর আমরা আবার এই বিসি এই এ বারের সাথে গুণ করব। তো গুণ করলে আমাদের এখানে দাঁড়ায় এ বার বি সি। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে এ বার আছে, বি আছে, আবার বারের কাজটা আবার এখানে আছে যে এ বার বি সি, তাহলে এখানেও বার আছে, এখানেও বার আছে, এখানে বার নেই, এখানেও বার নেই। যাদের সাথে বার আছে তাদেরকে আমরা একসাথে সাজাবো, আর যাদের বার নেই তাদেরকে আমরা একসাথে সাজাবো। তো দেখো এখানে আমরা পাচ্ছি এ বার বি প্লাস, আর এই যে বারেরটা এখানে নিয়ে আসছি, এ বার বি সি। এই জিনিসটা আমরা কেন করছি? যাতে করে আমরা কমন নিতে পারি, আর কমন নিতে পারলে আমাদের ম্যাথটা খুব দ্রুত সলিউশন হয়ে যাবে। তারপর প্লাস দিয়ে আমরা এখানে যে এসি ছিল এসি, তারপরে প্লাস এই যে A B C, A B C. এখন আমাদের কমন নিতে সুবিধা হবে, এখানে এ বার বি আছে, এখানে এ বার বি আছে, তাহলে আমরা এখান থেকে নিলাম A bar B common bracket, A bar B যেহেতু কমন নিয়ে আসছি এখানে থাকে ওয়ান, এই যে প্লাস এ বার বি এখানে কমন নিয়ে আসলাম, শুধু থাকে সি, এই যে ব্র্যাকেট, এই যে প্লাস, এখানে এ সি আছে, এখানেও আছে এ সি, তাহলে আমরা এখান থেকে এ সি কমন নিলাম, এসি কমন নিলে এখানে থাকে ওয়ান প্লাস এসি চলে আসলো, থাকলো বি। এবার কিন্তু আমাদের সূত্র পড়ে গেছে, এই যে এ বার বি আমরা এখানে লিখলাম ওয়ান প্লাস সি মানে হচ্ছে জাস্ট ওয়ান, এই যে প্লাস, এই যে plus, AC AC, one plus B মানে জাস্ট ওয়ান। এটা কোন সূত্র আমরা শিখেছিলাম? এ প্লাস ওয়ান সমান হচ্ছে ওয়ান, এটা আমরা সূত্রের মধ্যে শিখেছিলাম, এটা এই সূত্রটা। তো একটু ভালো করে খেয়াল করো তোমরা। এখন আমরা যদি এই ওয়ান দিয়ে এবার বি কে গুণ করি, যেহেতু গুণ অবস্থায় আছে, তাহলে এবার বি থাকে, এই যে প্লাস প্লাস এখানে এসি কে ওয়ান দিয়ে গুণ করলে এখানে থাকে এ সি। এরপর আমাদের আর কিছুই কমনও যায় না বা কিছু করাও যায় না, এখানে আমাদের অঙ্কটা শেষ। ওকে, আমরা এখানে আনসারটা লিখে দিচ্ছি। তাহলে আমাদের ফাইনাল আনসারটা হচ্ছে A bar B plus A C. সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই চমৎকার ম্যাথটি খুব সহজে বুঝতে পেরেছ। নিয়ম 5-এর 1 নম্বর যে ম্যাথটা সেটা। এরপরে আমরা আরো দুইটি ম্যাথ সলিউশন করব ইনশাল্লাহ। নিয়ম 5 থেকে যতই ম্যাথ তোমাকে দেওয়া হোক তুমি নিজে নিজে সেগুলো সমাধান করতে পারবা। আর এমন সব অঙ্ক সমাধান পেতে চাইলে অবশ্যই তোমাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে। সুন্দর একটি কমেন্ট করো আজকের এই ভিডিওতে একটি লাইক দাও, আর যদি সম্ভব হয় তোমার কাছের কোনো বন্ধুর সাথে আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।